দিনটা ছিল তেসরা মার্চ। আমার সেদিন তিনটে লোকেশন ব্রাইড ছিল। ফার্স্ট লোকেশন ছিল তারকেশ্বর মির্জাপুর। তো কল টাইম ছিল ওখানে দুপুর দুটো। বলা ছিল যে দুটোই যেন ব্রাইড বসে যায় রেডি হয়ে, কিন্তু তখনও তাদের শ্বশুরবাড়ি থেকে হলুদ আসতে দেরি করাতে গায়ে হলুদে লেট হয়ে যায়। সেই কারণে বলল আমার কিছু করার নেই দিদি, ঠিক আছে, কিন্তু তাও যতটা তাড়াতাড়ি করানো যায় করিয়ে দেওয়া হচ্ছে। তো আমি যেহেতু লেট আছে দেখে আমি ওর জিনিসগুলো বললাম দেওয়ার জন্য। এই যে সোলার মুকুটটা ভীষণ সুন্দর, ভারী মিস ভারী সুন্দর দেখতে, ডিজাইনটাও সুন্দর। তো আমি দেখিয়ে দিলাম। আর এটা নেওয়া হয়েছে, দেখলাম ওর প্লাস্টিকে লেখা ছিল বিউটি কালেকশান থেকে। এই যে ব্রাইড আসার আগে আমি তার শাড়িটাও ভালোভাবে পিন আপ করে এই যে রেখে দিই শাড়িটা। তারপর ব্রাইড যখনই চলে আসে তার হেয়ারটা ড্রায়ার দিয়ে শুকনো করি, ক্রিম্পিং করে বুফানটা করে রাখছি। কিন্তু ব্রাইডের কিন্তু এখনও নানিমুখ হয়নি, নানিমুখ চলছে, তো ওকে ডাকেনি, সে কারণে ও বলল ততক্ষণ যতটা করা যায় আগিয়ে রাখা হলো। প্রায় এখন বাজে সাড়ে চারটে, সাড়ে চারটের উপরে। তো ততক্ষণে ব্রাইড নানিমুখ সেরে আসাতে আমিও ঝটপট করে মেকআপটা ধরে যাই। এর তারপর আই মেকআপ হচ্ছে। এখন পার্টি মেকআপ বা মেকআপ সবেতেই কিন্তু একটা সফট মেকআপ চাইছে সকলে। আর আইটাও সবাই কিন্তু এখন আর খুব ঝকমকি গর্জাস কিছু আই নয়, বললো দিদি একটা সফট মেকআপের উপরই রাখো, আই মেকআপটাও একটু সিম্পল। কিন্তু একটাই ডিমান্ড ছিল, লাইনারটা যেন একটু টানা টানা হয়, চোখটা যেন অনেকটা টানা টানা লাগে, সেরকমই রাখা হয়েছে। এই যে আমার কলকাও রেডি। কলকাতে একটু মেরুন কালার দিয়ে সুন্দর ডিজাইনটা করার চেষ্টা হচ্ছে। কেমন হয়েছে সবাই একটু জানিও কলকাটা। এই যে আমার ব্রাইডকে রেডি করা হয়ে গেছে। এবার একটুখানি শুধুমাত্র ওড়নাটা লাগিয়ে দিলেই রেডি। এই যে ওড়না লাগানোর পার্টটা আমার ভীষণই ভালো লাগে। এই ওড়না লাগানোর সময় ব্রাইডেরও একটা মিষ্টি হাসি খুব দরকার। এই যে আমার ব্রাইড, সবাই কিন্তু জানিও ব্রাইড কেমন লাগছে ফার্স্ট ব্রাইড। ঝটপট যেহেতু আজকে তিনটে ব্রাইড আছে তো একটু হাতটা জলদি চালাতে হয়েছিল। আর ব্রাইডকে কেমন লাগলো ব্রাইডের মুখ থেকেই শুনে নেব।
হাই ঋতু, দেখি দেখলে আয়নায় নিজেকে লুকটা, বলো তোমার লুকটা
হুম। আমার লুকটা আমার খুবই সুন্দর লেগেছে, যতটা চেয়েছিলাম তার থেকেও বেশি।
রিভিউ দাও কিছু, কিরকম লাগলো?
আর তাছাড়াও আমার চুল খুবই পাতলা, তার মধ্যেও আমি লাইন্স চেয়েছিলাম, তুমি সেটা করে দিয়েছো, খুবই সুন্দর হয়েছে।
হ্যাপি?
হ্যাঁ, খুব happy।
Thank you.
Thank.
Second location ছিল মিত্রপুর, ভান্ডারাটি মিত্রপুর। এই যে আমার সেকেন্ড লোকেশনের ব্রাইড কৃষ্ণা, কৃষ্ণাকে রেডি করে দেওয়া হয়। ওড়না আর ফ্লাওয়ারটা আমার অ্যাসিস্ট্যান্ট করে দেয় চৈতালি। আর থার্ড লোকেশনে গিয়ে দেখি এই যে আমার পায়েল, পায়েল টেনশন করছিল, নালিকুল বাগানবাটি থার্ড লোকেশন।
সময়ের মধ্যেই তাকে রেডি করে দেওয়া হয়। এই যে এবার জুয়েলারিগুলো সেট করা হচ্ছে। এখানে কৃষ্ণা আর আমি দুজনে মিলে জুয়েলারিটা সেট করছি। আজকে আমার তিন জায়গায় তিনটে অ্যাসিস্ট্যান্ট ছিল, কৃষ্ণা, চৈতালি দি আর আমার বৌদি দিয়া। তো সবাই মিলে, সকলে মিলে আজকে আমার তিনটে ব্রাইড কমপ্লিট করা হয়। সবাইকেই অনেক অনেক মেনি মেনি thanks আর আমাকে হেল্প করার জন্য। আর এখানে আমার পায়েল রেডি, তার মুখ থেকেও রিভিউ নিয়ে নেব।
চোখটা বন্ধ করো, তাকাও। পায়েল, বলো তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে তোমার কাছে সেজে।
আপনারাও সবাই কমেন্ট করে জানাবেন কোন ব্রাইডকে আমার ভালো লাগছে বেশি। এই যে আমার পায়েল, মিষ্টি ব্রাইড পায়েল, এই লোকেশনটা ছিল নালিকুল বাগানবাটি। তো সবাই বুঝতেই পারছেন যে কতটা দূরে, এই ফার্স্ট লোকেশন থেকে third second location, second location করে তারপর থার্ড লোকেশনে যাওয়াটা কতটা টাফ। এই যে আমার তিন তিনটে ব্রাইড কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও। আমার তিনটে ব্রাইডের মধ্যে সব থেকে ভালো কাকে লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আপনাদেরও স্পেশাল ডেটে বুক করতে পারেন। Thank you.